তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো আজকে আমাদের একটা ছোটখাটো একটা পার্টি হচ্ছে, আমরা সবাই এখানে অ্যাটেন্ড হয়েছিলাম। আমার মামু আছে, ইমরান আছে, আমি আছি। তো আমরা এখানে আজকে ব্রাই করতেছি। এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার আসছে। আপনারা চাইলেও চলে আসতে পারেন, আমাদের সাথে অ্যাটেন্ড হন। অনেক মজা হয়েছে, অনেক টেস্টি, এমনকি স্মেলটা অনেক সুন্দর, অনেক নাইস। দেখছেন কালারটা, দেখছেন অনেক সুন্দর, স্মেলটাও সেই। তো গাইস এই যে দেখেন অনেকগুলো তেল বাইরে হইতেছে, এটা কালারটা সেই, এটা মোটামুটি হয়ে গেছে অলরেডি, এগুলো হওয়ার পথে।
এটা হয়ে গেলে এটা উঠাই ফেলান।
এটা হয়ে গেছে অলরেডি অলমোস্ট, লিটল বিট এখানে অনেকটা একটু হালকা একটু বাকি আছে।
ফ্রেন্ডদের উদ্দেশ্যে কিছু বলেন।
তো ফ্রেন্ডরা আপনারা আসলে আমাদের সাথে অ্যাটেন্ড হতে পারেন, আমাদের ব্রাইডের সাথে অ্যাটেন্ড হতে পারেন। এখানে অনেক ধোঁয়া দিতেছে, তো এই কারণে ভিডিওটা সুন্দরভাবে দেখা যাইতেছে না।